Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের ফুড ডেলিভারির বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। যারা বর্তমানে দুবাইতে আসতে চাচ্ছেন ফুড ডেলিভারির কাজে, তাদের জন্য অনেক উপকার আসবে এই ভিডিওটা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন দুবাই ফুড ডেলিভারির কাজ সম্পর্কে। তো ভিউয়ার্স, যারা নতুন আসতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে দুবাইতে ফুড ডেলিভারির কাজে সরাসরিভাবে আসবেন, তারা কিন্তু আসতে পারবেন না। সরাসরিভাবে কিন্তু ফুড ডেলিভারির যে কাজটা আছে এটা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরিভাবে হয় না, বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে দুবাইতে আগে ভিজিট ভিসা আসা লাগবে, অথবা কোম্পানির অথবা সাপ্লাই ভিসায় আসা লাগবে। আসার পরে যে এমারতের আইডি কার্ডটা পাবেন, এমারতের আইডি কার্ড পাওয়ার পরে কিন্তু আপনি লাইসেন্স নিতে হবে, তারপরে আপনি ফুড ডেলিভারির জবটা করতে পারবেন। বর্তমানে কিন্তু ফুড ডেলিভারির ভিসাটা খোলা আছে, আপনারা চাইলে আসতে পারেন। যদি ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসায় এসে অবশ্যই কোম্পানিতে ভিসা লাগানো লাগবে অথবা ফ্রি ভিসা লাগানো লাগবে। ফ্রি ভিসা অথবা কোম্পানিতে ভিসা লাগানোর পর যে এমারতের আইডি কার্ডটা পাবেন, এমারতের আইডি কার্ড পাওয়ার পরে যে লাইসেন্সটা আছে, বাইক লাইসেন্স, অবশ্যই বাইক লাইসেন্স নেওয়া লাগবে। বাইক লাইসেন্সের পরে আপনি ফুড ডেলিভারির কোম্পানিগুলোতে জব নিতে পারবেন। talabat আছে, ডেলিভারও আছে, নুন কোম্পানি আছে, তাছাড়াও বিভিন্ন বড় বড় শপিং মল আছে, তারা ফুড ডেলিভারির বাইক রাইডার হিসেবে জব দিয়ে থাকে। বা যেগুলো বড় বড় রেস্টুরেন্ট আছে, ভালো ভালো রেস্টুরেন্ট, তারা ফুড ডেলিভারির বাইক রাইডার হিসেবে জব দিয়ে থাকে। তো আপনারা চাইলে লাইসেন্সটা নিয়ে, যাদের কাছে বর্তমানে লাইসেন্স আছে তারা চাইলে জব নিতে পারবেন। এটি একটি হাই প্রফেশনাল ভিসা। তবে এই হাই প্রফেশনাল ভিসা কিন্তু বাংলাদেশ থেকে হয় না। ড্রাইভিং ভিসা শুধু বাইক রাইডার না, ফুড ডেলিভারি কাজ না, বাইক রাইডারে বা ড্রাইভিং ভিসা কিন্তু কোনোটাই বাংলাদেশ থেকে সরাসরিভাবে হয় না। অবশ্যই যারা বর্তমানে দুবাইতে আছে, বাংলাদেশি যারা আছে কোম্পানিতে জব করতেছে বা যাদের কাছে ফ্রি ভিসা আছে, তারা চাইলে যে কোনো গাড়ির লাইসেন্স নিয়ে অথবা মোটর সাইকেল লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারি জব করতে পারবে। তো ভিউয়ার্স, ফুড ডেলিভারির কাজে কিন্তু বেতনটা অনেক ভালো আছে, মোটামুটি অনেক ভালো বেতন পাওয়া যায়, সর্বনিম্ন 1500 দেরাম করে বেতন পাওয়া যায়। তাছাড়াও যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে, যাদের 2 বছর 3 বছর ফুড ডেলিভারি জব করছে, তাদের বেতনটা কিন্তু একটু ভালো আসে। নতুন অবস্থায় আপনি 1500 দেরামের মতন বেতন পাবেন দুবাইতে, যদি ফুড ডেলিভারির জবে আসতে চান। তো ভিউয়ার্স, আমার কাছে অনেকেই কমেন্ট করছে এই বিষয়ে যে ফুড ডেলিভারি কাজ সম্পর্কে ভিডিও তৈরি করেন, আমরা বর্তমানে আসতে চাচ্ছি ফুড ডেলিভারির কাজে। যারা চাচ্ছেন যে ভিজিট বিষয়ে এসে ফুড ডেলিভারি জব করবেন, আপনারা কিন্তু পারবেন না। বর্তমানে 2 মাসের ভিজিট বিষয়ে আসা যাচ্ছে, যদি 3 মাসের ভিজিট বিষয়ে আসা যায় তো সেই ক্ষেত্রে সম্ভব হইতো। 3 মাসের ভিজিট বিষয়ে এসে আপনারা বিভিন্ন সাপ্লাই কোম্পানি অথবা ফ্রি ভিসা লাগিয়ে আপনারা বাইক লাইসেন্স নিয়ে আপনারা ফুড ডেলিভারি জব করতে পারতেন। বর্তমানে যারা দুবাইতে আছে তাদের জন্য কিন্তু সুবিধা। যারা বর্তমানে দুবাইতে কোম্পানিতে জব করতেছে, যাদের কাছে এমারতের আইডি কার্ড আছে, তাদের পক্ষে কিন্তু অনেক সুবিধা ফুড ডেলিভারি জবটা করা। বাইক লাইসেন্স নিয়ে আপনারা ফুড ডেলিভারি জবের জন্য আবেদন করতে পারেন। কোম্পানিতে কাজ করার পাশাপাশি আপনি জবের জন্য আবেদন করতে পারবেন। যদি জবটা নাও পেয়ে থাকেন, কোম্পানিতে যারা জব করতেছেন জবের পাশাপাশি যদি জবটা খুঁজেন সেক্ষেত্রে কিন্তু পেয়ে যেতে পারেন।
যারা নতুন আসতে যাচ্ছেন, বিভিন্ন এজেন্টরা কিন্তু এই ফুড ডেলিভারি কাজে লোক দিয়ে থাকে। সেক্ষেত্রে তারা প্রথমে ভিজিট ভিসা পাঠায় অথবা বিভিন্ন সাপ্লাই ছোটোখাটো যেগুলো কোম্পানি আছে, যেগুলা ভিসা, যে কোম্পানিগুলো ভিসা বিক্রি করে সেই কোম্পানিতে পাঠিয়ে এমারতের আইডি কার্ডটা বের করে তারপরে ভিসা বাইক লাইসেন্স নিয়ে তারপরে বিভিন্ন ফুড ডেলিভারি কোম্পানিতে জবে লাগিয়ে দেয় বিভিন্ন এজেন্টরা কিন্তু। তাছাড়া কিন্তু সরাসরিভাবে কিন্তু কোনো মানুষ আসতে পারবেন না দুবাইতে বাইক রাইডার জব হিসাবে। অবশ্যই ফ্রি ভিসা অথবা কোম্পানির ভিসা অথবা ভিজিট ভিসায় যদি আপনি আসতে চান, ভিজিট ভিসায় নিজে নিজে এসে করতে পারবেন, এজেন্টের মাধ্যমে আসতে হবে। এজেন্টের মাধ্যমে যদি আপনি কন্ট্যাক্ট করেন সেক্ষেত্রে টাকাটা একটু বেশি খরচ হবে যদি ভিজিট ভিসায় এসে ফুড ডেলিভারি জবটা নিতে চান। তো এই ভিসাটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা বিভিন্ন কোম্পানিতে ফুড ডেলিভারি কোম্পানিতে আপনি ভিসা লাগাইতে পারবেন, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই বিষয়ে আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন, আশা করছি আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। ফুড ডেলিভারি কাজে আপনি আসতে পারেন, ফুড ডেলিভারির কাজে কিন্তু মোটামুটি অনেক ভালো বেতন আছে, অনেক ভালো বেতন পাবেন। তো ভিউয়ার্স, যারা ভাবতেছেন বাংলাদেশ থেকে কিভাবে গিয়ে দুবাইতে গিয়ে আপনারা ফুড ডেলিভারি জবটা করতে পারবেন, তো বাংলাদেশ থেকে কিন্তু সরাসরিভাবে কোনো ভিসা হয় না। talabat company, delivery company বা নন কোম্পানি যেগুলা ফুড ডেলিভারি কোম্পানিগুলো আছে, এসব কোম্পানি কিন্তু সরাসরিভাবে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে না। অবশ্যই আপনাকে দুবাইতে ফ্রি ভিসা নিয়ে অথবা কোম্পানির ভিসা নিয়ে আসতে হবে। আসার পরে যে এমারতের আইডি কার্ডটা পাবেন, এমারতের আইডি কার্ড পাওয়ার পরে মোটর সাইকেলের লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। মোটর সাইকেলের লাইসেন্স পেয়ে গেলে আপনি বিভিন্ন ফুড ডেলিভারি যে কোম্পানি আছে এইসব কোম্পানিতে আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন। আর যে এজেন্টগুলো আছে, এজেন্টের সাথে যদি আপনি যোগাযোগ করেন, এজেন্টের মাধ্যমে কিন্তু একটি কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু আপনাকে দুবাই পাঠায়। তারা ফ্রি বিষয়েও পাঠাতে পারে, কোম্পানির বিষয়েও পাঠাতে পারে, ভিজিট বিষয়েও পাঠাতে পারে। সেটা হলো তাদের মাধ্যমে, অবশ্যই কন্ট্যাক্টের মাধ্যমে যদি আপনারা আসতে চান, কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা আসতে পারেন। এজেন্টরা কিন্তু সমস্ত ব্যবস্থা করে দেবে। যদি ফ্রি বিষয় আপনাকে পাঠায় বা ভিজিট বিষয় পাঠায়, ভিজিট বিষয় পাঠানোর পর এখানে কিন্তু অনেক কোম্পানি আছে, ছোটোখাটো কোম্পানি আছে, তারা ভিসা বিক্রি করে থাকে। 4000 5000 দেরামের মাধ্যমে আপনাকে এমারতের আইডি কার্ড দিয়ে দেবে। এমারতের আইডি কার্ড পেলেই আপনি মোটরসাইকেলের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য। আর এই বিষয়ে আমার কাছে অনেকেই কমেন্ট করছিলেন ফুড ডেলিভারি ভিসা সম্পর্কে, তো আশা করছি আপনাদের কমেন্টের উত্তরগুলো পেয়ে গেছেন। তো ফুড ডেলিভারি কাজে আপনি আসতে পারেন, মোটামুটি অনেক ইনকাম করতে পারবেন। এই কাজে কিন্তু অনেক ইনকাম আছে, তবে রোদ গরমে একটু কষ্ট হয়। রোদ গরমে বাইরে সবসময় ডেলিভারি কাজ সম্পর্কে অনেকে হয়তো জানেন, এই ডেলিভারি কাজটা সবসময় বাইরেই করতে হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে আরও অন্যজনের উপকারে আসে। তো আবারও পরবর্তীতে কোনো ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।